প্রিয় কৃষিজীবী ভাই ও বোনেরা, পরিত্যক্ত জমিতে যে আদা চাষ করা হয়েছে বস্তার মধ্যে, আমরা আজকে আদা চাষের যে অনেক লিটারেচার আছে, অনেক ইউটিউবে আপনারা দেখবেন অনেক ধরনেরই আছে। এখানে বাস্তবতা যেটা, সেই বাস্তবতাটা আমরা তুলে ধরবার চেষ্টা করব। এখানে প্রত্যেক বস্তায় আমরা আগে রাসায়নিক সারের কথা যদি বলি, প্রত্যেক বস্তায় 70 গ্রাম পটাশ, 70 গ্রাম ডিএপি এবং 20 থেকে 25 গ্রাম বোরাক্স ব্যবহার করেছি। পাশাপাশি 35 থেকে 40 গ্রাম জিপসাম, দানাদার পরিমাণ মতো দানাদার একদমই আমরা আসলে দানাদারটা ইয়ের মধ্যে, মানে যখন আমরা স্তূপাকার করে সারটা ইয়ে করেছিলাম তখন আমরা এখানে দানাদারটা দিয়েছিলাম। দিয়ে আমরা এখানে গোবর, তারপরে পেঁয়াজের ছাল, তারপরে কাঠের গুঁড়া, তুষ মানে ধানের গুঁড়া যেটাকে আমরা বলি, পাশাপাশি জৈব সার, কেঁচো কম্পোস্ট এবং জৈব সার গোবর সহ 3 ভাগের 2 ভাগ হচ্ছে সার জাতীয় এবং 1 ভাগ মাটি। এগুলো ভালো করে মিশ্রণ করে পলিথিন দিয়ে প্রায় 15 দিন আমরা ঢেকে রেখেছিলাম। 15 দিন ঢেকে রাখার পরে আবার সেটাকে উলট পালট করে দিই। দেওয়ার পরে 3-4 দিন রাখি, রাখার পরে আবার পলিথিন দিয়ে আমরা 15 দিন ঢেকে রাখি। ঢেকে রাখার পরে যখন আমরা এটা বস্তাজাত করি এই সারগুলো, এই গোবর সার সহ যে এই স্তূপাকার সারটা যখন আমরা বস্তাজাত করি তার 2-3 দিন আগে আবার আমরা এটাকে উল্টিয়ে দেই এবং গ্যাসটা বের করে দেই, যাতে বস্তার মধ্যে কোনো ধরনের গ্যাস বা কোনো ধরনের জীবাণু ইনকাম না করে। যাই হোক, তারপরে আমরা এগুলো বস্তায় ভরি। বস্তায় ভরার পরে আমরা এই মুখগুলো আপনারা দেখতে পাবেন, এই যে এগুলো কিন্তু আরো অনেক লম্বা আছে। আমরা এগুলো সুন্দর করে ভাঁজ করে দেই এবং তারপরে আমরা পানি দেই। পানি দেওয়ার পরে <clears throat> 2-3 দিন পরে যখন ময়েশ্চারটা ঠিক মতো আসে, ময়েশ্চার আসার পরে আমরা দুটি করে আদার কন্দ এখানে এই যে পাশে একটা পাশে একটা দুটি করে আদার কন্দ আমরা দিয়ে দেই। দিয়ে দেওয়ার পরে <clears throat> আমরা পরিমাণ মতো ময়েশ্চারটা দেখে মাঝে মধ্যে পাইপ দিয়ে বা মগ দিয়ে বিভিন্নভাবে আমরা পানি দেই। পানিটা উপরেই দেওয়া হয়েছিল, যেহেতু চাতাল ওই সময় টেম্পারেচার 38, 40, 39, 37 ডিগ্রি ছিল। আমরা চাতালের মধ্যেও পানি দিয়ে চাতালটা ঠান্ডা রাখার চেষ্টা করি। নিচে যেহেতু কংক্রিট আছে, আমরা পাইপ দিয়ে নিচে পানি দিই এবং উপরেও ঝর্ণা দিয়ে কিংবা মগ দিয়ে বা পাইপ দিয়ে পানি দেওয়ার চেষ্টা করি। পানি দিয়ে আমরা সবসময় ঠান্ডা রাখার চেষ্টা করি। তারপরে আস্তে আস্তে আমাদের গাছ এই পর্যন্ত চলে এসেছে। আমরা এখন বিভিন্ন কারণে, যেহেতু লাউ সিম জাতীয় জিনিস আছে এখানে, যার কারণে কিছু পোকামাকড়ের আক্রমণ হওয়া অস্বাভাবিক নয়, পোকামাকড় আক্রমণ হতে পারে। সে কারণে আমরা ইমিটাফ নামক একটি ঔষধ আছে, সেটা স্প্রে করিয়েছি, যার কারণে মোটামুটি এখন আমাদের আদা খুব ভালো আছে। আমরা প্রত্যাশা করছি আগামী দিনে আমরা যখন আবার আদা হারভেস্ট করব, সেই হারভেস্ট আপনাদেরকে দেখাবো এবং ফলনটা আমরা বাস্তব যেটা আমরা সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমরা আপাতত মনে হচ্ছে যে আদার গাছ, আদার বাড়ন্ত সব কিছুই মোটামুটি ভালো আছে। যদি ভালো থাকে তো নিশ্চয়ই আমরা আমাদের কৃষক লাভবান হবে। পরিশেষে ধন্যবাদ জানাই আমাদের বুড়িরহাট হর্টিকালচার সেন্টারের উপপরিচালক স্যার মহোদয় জনাব ডক্টর মোহাম্মদ আবু সায়েম স্যার। সেই সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের মেট্রোপলিটন কৃষি অফিসার মহোদয় জনাব শরীফুল ইসলাম স্যার কে বিশেষ ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।